আমার ২৫টা ওয়ার্ড সমানভাবে কাজ দিয়েছি। একটা কাউন্সিলর মারা গেছে, তার সেই ওয়ার্ডেও আমি কাজ দিয়েছি, কারণ ওদের কাজটা একটু কম হয়েছে, একটু বেশি দেওয়া হয়েছে। তবুও আমি ২৫টা ওয়ার্ডেই ভালোভাবে কাজ দিয়েছি। এই আর্থিক অনটনে যেভাবে আমাদের কেন্দ্রীয় সরকার যেভাবে বঞ্চনা করছে, তার মধ্যে থেকেও আমি কাজ চালিয়ে যাচ্ছি। তার মধ্যে যদি কিছু হয় সেটা আমার কি বলবো, এখানে বলার কিছু নেই।
না, আমার কাছে ২৫টা ওয়ার্ডই আমার।
২৫টা ওয়ার্ডই আমার কাছে সমান, যার জন্য আমাদের ২৫টা ওয়ার্ডেই কাজ দেওয়া হয়েছে এবং সমস্ত কিছু করা হয়েছে, কোনো অসুবিধা হয়নি। এই মধ্যেও কেন্দ্রীয় সরকার যেভাবে আমাদের বঞ্চনা করছে, তার মধ্যে থেকেও আমরা কাজ ২৫টা ওয়ার্ডকে সমানভাবে কাজ দেওয়া হচ্ছে।
আর একটা বিষয় উঠে আসছে যে নির্দিষ্ট সময়ের মধ্যে কিছু বাজেটের ব্যাপার বা অন্যান্য বিষয়ে অনিয়ম হচ্ছে আপনার এখানে প্রচুর, সেটা কীভাবে?
বাজেটের ব্যাপারে কোনো অনিয়ম হয়েছে বলে এটা আমার মনে হয় না। এখন তারা কি বলছে চাইছে সেটা আমি বলতে পারবো না। আমাদের বাজেট মিটিং হলো, বাজেট মিটিংয়ে তো কোনো ইয়ে নেই, কারণ বাজেট মিটিংয়ের দিন শুধু জাস্ট বাজেট নিয়েই আলোচনা হবে, এইটা আমরা জানি। বাজেট মিটিংয়ের দিন অন্য কোনো কথাবার্তা হয় এটা আমরা জানি না, কারণ আমি 98 থেকে যখন কাউন্সিলর বাজেট মিটিং দেখে আসছি এবং আগেকার মানে যারা চেয়ারম্যান তারাও করেছে এবং তার অনুসরণ করে আমিও সেটা করেছি। এখন বাজেট মিটিংয়ের দিন যদি আলাদাভাবে কোনো বক্তব্য রাখতে হয় সেটা পরে রাখতে হতো, কি বা আমার চেম্বারে এসে তাদের যদি কোনো অভিযোগ থাকতো নিশ্চয়ই তারা বলতো, কিন্তু বাজেট মিটিংয়ের দিন শুধু বাজেট নিয়েই আলোচনা হবে। এখন তাদের ভালো লাগেনি, তারা চলে এসছে।
আজকেও বিএসসি বৈঠকে তারা উপস্থিত।
আজকে বিওসি তো বিওসি নয় তো, আজকে হচ্ছে একটা এমার্জেন্সি মিটিং ডাকা হয়েছে, যে প্রত্যেক ওয়ার্ডে কাজ ডেভেলপমেন্টের যারা আছে দেওয়া হয়েছে, অনেক সবাই দরখাস্ত করেছে যে আমার এই কাজের দরকার, এই কাজের দরকার, সেই নিয়েই আমরা একটা আলোচনা করছিলাম। আজকে সেটার জন্যই এমার্জেন্সি মিটিং ডাকা হয়েছে। আমাদের ১৩ জন কাউন্সিলর এসেছিল এবং তারা হয়তো আসেনি, হয়তো তাদের মানে কোনো কাজ ছিল বা কিছু। এখন বয়কট করেছে কি সেটা তো আমি বলতে পারবো না। এখন ব্যাপারটা হচ্ছে যদি না আসে, তাদের তো চিঠি দেওয়া হয়েছে। এখন গণতান্ত্রিক পদ্ধতিতে তারা জিতে এসেছে, নিশ্চয়ই তাদের গণতান্ত্রিক পদ্ধতি তাদের লোকের দায়িত্ব আছে, তাদের কাজ করা। তারা আসেনি, তারা হয়তো ডেভেলপমেন্ট চায় না, সেই জন্য আসেনি।
অনেকেই অভিযোগ করছেন যে আপনার পরিচিত কাউন্সিলরদের ওয়ার্ডে কাজ হচ্ছে, অন্য ওয়ার্ডে কাজ হচ্ছে না।
সেটা অভিযোগ তো আমি অনেক কিছুই করতে পারি, সেটা তো অভিযোগ তো সেটা আমি মানছি কী করে। আমার কাউন্সিলরদের সবাইকে আজকে যেমনি মিটিংয়ে আমাদের যেটা হলো, সবাইকে প্রত্যেককে দিয়েছি, কোনো কেউ বাদ যায়নি।